বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বন্দিস লাগানো মন্ত্র। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময়ে যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনারা টাকার বিনিময় আমার কাছ থেকে তাবিজ কবজগুলো করে নিতে পারবেন, ইমুতে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা বিকাশে টাকা পাঠিয়ে দিলে, ইমুতে নামটাম, হোয়াটসঅ্যাপে নামটাম পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one, এটা আমার বিকাশ নাম্বার। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার বন্দিস লাগানোর মন্ত্রটি দেখুন, এই সেই মন্ত্র, ভালো করে দেখুন। এই মন্ত্রটি আপনাকে মুখস্থ করে নিতে হবে বন্দিস লাগানোর জন্য। এই মন্ত্রটি যেহেতু দেখা হয়ে গেল, এই মন্ত্রটি দিয়ে আপনার যে কোনো লোকের চাকরি বাকরি বন্ধ করে দিতে পারবেন, ব্যবসা বাণিজ্য দোকানপাটের বন্ধ করে দিতে পারবেন, বিদেশে যাওয়া বন্ধ করে দিতে পারবেন, তার আয় বরকত এগুলো বন্ধ করে দিতে পারবেন। মন্ত্রটি একবার আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। উর বাঙ্গি চুর করি, বড়া কলস ভেঙ্গে ফেলি, উমুকের বেটা উমুকের ওপর মারলাম আল্লাহর ঠাটার খিল, বজ্রের খিল, পচা খিল, লাখ খিল লাখ মা কালীর বরে, যদি আমার এই জ্ঞান লড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। এই হইল মন্ত্র।
আপনি মন্ত্রটি দিয়ে কাজ করবেন কিভাবে সেটা একটু শুনে নিন। আপনি মন্ত্রটি দিয়ে কাজ করবেন কিভাবে সেটি একবার শুনে নিন। কাজের নিয়ম বলছি, শনিবার অথবা মঙ্গলবার দিন এই মন্ত্রটিকে সাতবার পরে হাতে সাতটা ফু দিবেন, তাহার পরে তিনটা চুটকি এমন করে দিয়ে দিবেন। তাহা হলে যার বন্দিশ লাগাইতে চান তার বন্দিশ হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।